গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? ভালো আছো নিশ্চয়ই, আমিও ভালো আছি। Cooking and lifestyle with Jayasree চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। সুন্দর একটা ব্লগ নিয়ে চলে আসলাম। আর দেখো আমার ছোটো যা তার আমার ছোটো যার ছেলে এখন যাচ্ছে পিকনিকে, মানে স্কুল থেকে নিয়ে যাচ্ছে পিকনিকে। তা চলো একটুখানি দেখিয়ে নিলাম, কারণ এখন ঘড়িতে বাজে ঠিক 7টা। আর এদের স্কুল মানে আমার ছেলে যে স্কুলে পড়ে, আমার ছোটো যার ছেলেও সেই স্কুল, মানে আমাদের বাড়িতে সবাই মোটামুটি বাচ্চারা সব এক স্কুলেই পড়ে। তা যাই হোক, আজকে স্কুল থেকে পিকনিকে নিয়ে যাবে, তাই ছোটো যা দিতে যাচ্ছে। আর আমি সকাল সকাল দেখো আজকে ভাবলাম তোমাদের দাদাভাই গেছে মর্নিং ওয়াকে, ভাবলাম যে ছেলের ঘরে যে দেখতে পাচ্ছ তো খাটের নিচে, তোমাদের দাদাভাইয়ের এই স্বভাবটা আমি কিছুতেই পাল্টাতে পারি না। কেন ওর হচ্ছে একটা স্বভাব হচ্ছে কি জানো তো, ঘরের মধ্যে যত আঝাব করা, সেটাই আমি সবসময় চেষ্টা করি ঘরদোর পরিষ্কার রাখার, কিন্তু তোমার দাদাভাইয়ের স্বভাব হচ্ছে এটাকে হাজার চেষ্টা করেও আমি মানে যবে থেকে আমার বিয়ে হয়েছে হাজার চেষ্টা করেও এই জিনিসটা কিছুতে আমি বদলাতে পারলাম না। সংসারের জন্য এত করি, আমি এত সংসারের জন্য খাটি, কিন্তু একটা জিনিসের ক্ষেত্রে না আমি খুব ফেল হয়ে গেছি জানো তো। এই জিনিসটা আমি কিছুতেই কিছুতেই করতে পারি না। যেখানে যত জিনিস থাকে সব পুরনো জিনিসকে আগলে রাখে তোমাদের দাদাভাই, আর তাই নিয়ে আমার সাথে বিশাল ঝামেলা। যাই হোক, এটা যার যার ব্যাপার, আর বলতে গেলেই খুব ঝামেলা হয়, তাই জন্য আমি চুপচাপ থাকতেই ভালোবাসি। তা দেখো এদিকে আমার এখন সকালে যে বাসন কোসনগুলো ছিল সেগুলো মোটামুটি মাজা হয়ে গেছে, আর এখন আমি চালটা ধুয়ে রাখলাম, দিয়ে এবার এটা দিয়ে দেবো।
কাপটা আবার পড়ে না যায়। এই জায়গাটা একটু রোদ আসে, দেখেছো? আমি তাকাতে পারছি না, এই জায়গাটা খুব রোদ। এই যে চা নিয়ে বসছি, তোমাদের দাদাভাই মর্নিং ওয়াক করে এসছে। আর তার আগে জানাই সবাইকে হ্যাপি ক্রিসমাস। তা যাই হোক, তোমাদের দেখাবো। কালকে কেক নিয়ে এসেছিলো, তোমাদের দাদাভাই কাটলো, আর এখন একটু চা করছে। আর কালকে যেহেতু চিকেন রান্না হয়েছিল, তা 2 পিস চিকেন আছে, তা এখন শুধু একটু ডাল করবো আর একটু আলু ভাজা করবো, হয়ে যাবে। দেখো চা খাচ্ছি, দেখো চাটা যে কী খাচ্ছি আমি জানি না সত্যি। কত কিছু অভ্যাস ছেড়ে দিতে হচ্ছে না বলো, নিজের ভালোর জন্য। আর তার থেকেও বড় কথা হচ্ছে কত কিছু যে এই যে মানে আজকের দিনটা খুব মানে ভীষণভাবে ইয়ে হয়, সেটা তোমাদের পরে জানতে পারবে। আজকের দিনটা এমনিও একটুখানি মন খারাপ দিয়েই কাটে, তবুও সংসার করতে করতে আমাদের সব কিছু মানিয়ে নিতে হয় বল। এটা বেশ ভালো লাগে, বেশ রোদ, এইটা একটা জায়গা। আর দুপুরবেলা একটুখানি বারান্দায় বসি, ছাদে তো সবসময় যাওয়া সম্ভব না, ওই জন্য ছাদে যাওয়া হয় না সবসময়।
আর দেখো আজকে রান্না করছি কি বলতো, একদম সিম্পল একটু টমেটো দিয়ে ডাল করেছি, মটরশুঁটি দিয়ে। তোমাদের দেখিয়ে দিচ্ছি ডালটা। আর টমেটো মটরশুঁটি ধনেপাতা দিয়ে ডালটা না ভীষণই ভালো লাগে, যে দেখতেই পাচ্ছ একদম হালকা পাতলা ডাল করেছি। আর করবো একটুখানি গাজর আলু ভাজা, কেন তোমাদের দাদাভাইকে যেহেতু টিফিন দিতে হয় সেহেতু মানে ওর দু তরকারি না হলে ওর হয় না, তাই না তো?
আলুটা ভাজা করে।
হয়ে যায় এক তরকারিতে কিন্তু সকালে কিন্তু না এরকম। আর এরকম ভাজার মধ্যে না একটুখানি কাঁচা লঙ্কা দিলে দারুণ লাগে, আমার তো খুব ভালো লাগে। তোমাদের কার কার ভালো লাগে একটুখানি কমেন্ট করে জানিও। তো এদিকে দেখো মোটামুটি কাজকর্ম সব হয়ে গেছে।
বিছনা গোছানো
এখন আমি যাব এই ঘরে। সবাই উঠে গেছে মোটামুটি ঘুম থেকে, আর তোমাদের দাদাভাইও বেরোবে, কিন্তু তার আগে এখানে ফ্রিজে একটু দেখিয়ে দিই তোমাদেরকে।
করে না।
কালকের যে মাংসটা ছিল সেখানে 2 পিস রয়েছে, তোমাদের আগেই বললাম সেটা ছেলের হয়ে যাবে মোটামুটি।
কি কি বলো? হ্যাঁ তুমি উঠো।
তা এদিকের কাজকর্ম সেরে রান্নাটা মোটামুটি হালকার উপর, তাই জন্য আমি এদিকটা চলে আসলাম বিছনা গুছাতে। তা বিছনাটা গুছিয়ে নিই। আর কি বলতো, জানলাটা না একটুখানি খুলে দিই। সকালের দিকটা রোদটা খুব একটা এখানে আসে না, কিন্তু পরের দিকে বেলা বেড়ার সাথে সাথে খুব রোদ হয়। তা যাই হোক, সেই রোদটা বেশ ভালোই লাগে। আর এদিকে দেখো আমি এখন বিছনাটা গুছিয়ে, আর এই যে উঠতে না আমার বিছনায় এতটাই কষ্ট হয়, পায়ে এতটাই ব্যথা হয়, কিন্তু তবুও শীতকাল আসলে যত সব ব্যথা বেদনা রোগগুলো আমাকে সব চেপে ধরে, কিন্তু কিছু করে না। এখন যেহেতু মশারি টানিয়ে শুচ্ছি, আর এই শীতকালে না এগুলো গুছাতে এতটা বিরক্তিকর লাগে, কেন গরমকালে তোমাদের আগেও বলেছি খুব পরিশ্রম হয় না, কিন্তু বিছনাটা ঝেড়ে বিছনাটা করে নিলাম, কিন্তু শীতকালে এগুলো করতে ভীষণ ভীষণ বিরক্ত লাগে। তবে একটা কথা কি জানো তো, যখন আমি বিছনাটা আগে তোমাদের আমার ছেলে কিন্তু রাতে যখন আমরা বিছনা করি তখন কিন্তু ও মোটামুটি আমাদের বিছনাটাও ধরে, মানে মশারিটা, আর ওর ঘরেরটাও করে। তা যাই হোক, আজকে সারাদিন কী কাজকর্মগুলো করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আমরা যারা গৃহবধূ সাধারণ, তাদের সকাল থেকে কিন্তু রাতটা এইভাবেই চলে। আর আমার তো মানে পুরোটাই সংসারের জন্য, আমি যতক্ষণ থেকে আমি ধরো এই সংসারে এসেছি, সংসারের প্রতি নিজেকে সবসময় উজাড় করে দেওয়ার চেষ্টা করি। কতটা কী করতে পেরেছি জানি না, কিন্তু নিজেকে সবসময় উজাড় করেই আমি দিতে চাই এই সংসারের জন্য। তা হয়তো ভালো হতে পারে, খারাপ হতে পারে। ভালো হলে আমাকে কেউ বলবে বা খারাপ হলে, কিন্তু নিজেকে আমি সবসময় চেষ্টা করি নিজেকে সবসময় উজাড় করে দেওয়া। কাজ নিয়ে তো তোমাদের আগেও বলেছি যে একটা ভয় তো ছিলই যে পারবো কি না, কিন্তু এখন দেখছি যে না, মোটামুটি সবই আমি করতে পারি, কোনো সমস্যা আমার হয় না। কিন্তু তবুও কী হয় বলো তো, কোথাও না কোথাও যেন একটা মনে হয় ফাঁক থেকে যায় যে না, সব কাজটা কি পারফেক্ট করতে পারলাম কি পারলাম না। তা যাই হোক, সবটাই মোটামুটি করার চেষ্টা করি সকাল থেকে রাত অবধি। হ্যাঁ, এবার আমার সংসারের মধ্যে দেখো বিভিন্ন রকমের এক সংসারে থাকলে ঠোকাঠুকিতে হবে, দুটো বাসন যদি পাশাপাশি থাকে সেটা ঠোকাঠুকি। তোমাদের দাদাভাইয়ের সাথে মাঝে মাঝে খুনসুটি হয়, মাঝে মাঝে ঝগড়া হয়, তবুও এটা আমার খুব নিজের হাতে গড়া সংসার, সেই জন্য সব কিছু আমি মানিয়ে গুছিয়ে নিয়েছি। আর এখন একটা এমন কী অবস্থা জানো তো, যাই হোক তোমাদের তো সবসময় তোমরা দেখো যে পরিস্থিতি আমার এমনই অবস্থা, আমি যে এখন কোথাও বাইরে গিয়ে দুদণ্ড থাকবো সেই পরিস্থিতিটা আমার নেই। সব কিছুর সাথেই মানিয়ে নিয়ে রয়েছি, বাইরের জগতের সাথে বিচ্ছিন্ন আমি। এখন ঘরের জগতই হচ্ছে আমার কাছে সবচেয়ে বড়, তবুও আমার কাছে এটাই হচ্ছে সবচেয়ে আসল।
বললাম না 25শে ডিসেম্বর তোমাদের দাদাভাই একটু কেক এনেছিল, সেটাই এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছি। তা এখন আমার স্নান হয়নি, তোমাদের দাদাভাই না বেরোলে তো করতে পারবো না স্নান। তা আমার ছেলে না আবার এটা ঠিক ভালোবাসে না যে কেকটা ওই টুটি ফুটি যে কেকগুলো, ওটা হচ্ছে তো আমার ছেলে অতটা ভালো পছন্দ করে না। ও কী করে বলো তো, একটুখানি হালকা পাতলা যে কেকগুলো ওটাই বেশি ভালোবাসে। তা দেখো ছেলে এখানে, ও প্রথমে ওই ঘরে ঘুরছিল, তারপর আমি এখানে বসেছি, ও এসছে। তা আমি ওর সাথে কথা বলছি, ওই যে চলে এসছে দেখেছো তো বাটি নিয়ে। তা আমি ওর সাথে আসলে ছেলের সাথে না পুরো বন্ধুর মতো ওর সাথে একটুখানি কথা বলি। দাদাভাই সেদিনকে তো বললাম তোমাদেরকে যে শরীর খারাপের পর থেকে কী হয় বলো তো, মানে ও মানে যেহেতু আমার ওই যে টেস্ট করানো হলো, তারপরে তো সুগার ধরা পড়েনি, কিন্তু মিষ্টি আমাকে খেতে দেয় না জানো তো, খুব একটা সমস্যা খুব, হ্যাঁ মিষ্টি জিনিসটা খেতে দেয় না। কিন্তু যাই হোক, কিন্তু এইসব জিনিসগুলো দেখে কি লোভ সামলানো যায়, তোমরাই বলো। আর এই কেকটা না আমার এতটাই পছন্দ, হয়তো আগে যখন বাবা মানে আমি বিয়ের আগে তখন না এই জিনিসগুলো আমি খুব মিস করি, যখন ধরো বাবা আনতো।
ছোট চুপচাপ হয়ে গেছে, একদম কোনো কথা বলে না।
এই যে প্রত্যেকটা জিনিস প্রত্যেকটা ক্ষেত্রে আমাদের বিয়ে হয়ে যায়, কিন্তু আমাদের কি দেখো যে স্মৃতিগুলো, সেগুলো কি আমাদের মুছে ফেলা যায় না?
হ্যাঁ,
সেগুলো কখনোই মুছে ফেলা যায় না, সেগুলো কিন্তু আমাদের সাথেই থাকে, তাই না?
দাঁড়া, ওরা কোনোদিন এসে বসে ছোট, আমি যতদূর জানি।
সেগুলো সবসময় প্রত্যেক পদে পদে প্রত্যেক পদে পদে আমাদের সেগুলো মনে পড়ে। তা যাই হোক, এখানে হয়ে গেল। এখন আমি অনেকক্ষণ পর আজকে আর তোমাদের সাথে দেখা হয়নি, অনেকক্ষণ পরও কাজ করতে করতে অনেকটাই বেলা হয়ে যায় গো, এখন আর পারি না। শীতের বেলা তো খুব তাড়াতাড়ি ছোট হয়ে যায়, ওই জন্য কাজ করতে করতে তার মধ্যে মোবাইলটা দেখবে অনেক সময় চার্জও চলে যায়, সেই জন্য খুব সব কিছু তোমাদের সাথে কভার করা হয় না। তা যাই হোক, বেশি দেখাতে গেলে আবার ভিডিও বড় হয়ে যাবে, তাই জন্য এখন হয়ে গেছে সন্ধ্যাবেলা। আর সন্ধ্যাবেলা তো যে তোমাদের বললাম, এই যে এখন বিছানাটা করে রাখি না, এটাই আমার কাছে দেখতে এতটাই ভালো লাগে, কিন্তু এর মধ্যে পরে যদি মশারি ভাঁজ করতে হয় এই করতে হয়, তখন খুব রাগ ওঠে। যাই হোক, এখন সন্ধ্যাবেলা, তা সন্ধ্যাবাতি দেবো, তার আগে পাম্প চালাবো, তার আগে ভাবলাম যে না বিছানাটা একটুখানি গুছিয়ে নিই, দিয়ে চুলটা আঁচড়াবো। দেখো চুলটা আমার আঁচড়ানো হয়েও গেছে, দিয়ে চুলটা একটুখানি, এখন না একটুখানি চুলে খোপা হয় জানো তো, হ্যাঁ খোপা হয় বেশ। আর আমার না চুলে এরকম খোপা বেশ ভালো লাগে। আগে তো তোমাদের তো বলেছি প্রচুর লম্বা চুল ছিল, কিন্তু এখন তো সেই চুলের কিছুই আমার কাছে আর নেই। আর তারপর চলে আসলাম মুখ ধুতে, এখন একটুখানি হালকা হালকা দেখতে পাচ্ছ আলো, তো এখন মুখটা ধুয়ে তারপরে পাম্পটা চালাবো, চালিয়ে তারপর সন্ধ্যাবাতিটা দেবো। তার আগে তো সন্ধ্যার সময় দেখো সেরকম কোনো কাজ থাকে না, তবুও যেটুকু কাজ থাকে সাথে শেয়ার করার চেষ্টা করি। এবার যে জামা কাপড়গুলো বাইরে ছিল এগুলো যদি রাতে রেখে দিই তাহলে সেগুলো ঠান্ডা হয়ে যাবে। সেগুলো প্রত্যেক দিন বিকালবেলা, যেগুলো মানে আমার কাচাকুচি খুব একটা বেশি থাকে না আমার, তো হয়তো সপ্তাহে হয়তো একদিন কি দুদিন আমি কাচি, কেন আমার যখনের কাজটা আমি তখনই করে নিই, ফেলে রাখা কাজ আমার পছন্দ না। যখন যে কাজটা করব তাড়াতাড়ি করে নেবো, কেন ওই যে জমিয়ে রেখে কাজ করা আমার ঠিক পছন্দ না। তা যাই হোক, আজকে পাম্পটা একটু চালাতে যাই, সেটাই তোমাদের সাথে। আর এই সিঁড়ি দিয়ে নামতে আমার এতটাই ভয় লাগে না,
মানে আমাদের সিঁড়িগুলো এত, আমার শ্বশুরমশাই এমনভাবে করেছে, কতগুলো যে ধাপ, মানে কল্পনার বাইরে, উঠতে নামতেই জীবন শেষ হয়ে যায়। যাই হোক, এদিকে হয়ে গেল, এখন আমি সন্ধ্যাবাতিটা দেবো। তো চলো সন্ধ্যাবাতিটা জামা চেঞ্জ করে নিয়েছি, এবার সন্ধ্যাবাতি দেবো। ঠাকুর ঘরে আর তোমাদের উপরে নিয়ে যাবো না, ঘরের মধ্যে যেটা দিই সেটাই তোমাদের। আমার যে ঘরে ঠাকুর আছে সেই ঠাকুরকে প্রত্যেক দিন দিই আমি সন্ধ্যা, তাই সেই সন্ধ্যাবাতিটা দেবো। দিয়ে তারপরে কি বলবো, তোমার ওই কাজ আছে যেগুলো আছে সেগুলো টুকটাক কাজগুলো করব। একটুখানি জামা কাপড় গুছানো থাকে, এই থাকে, সবগুলো করতে হয় না মোটামুটি করে, কোনোটাই তো বাদ দেওয়া যায় না। ওদিকে ছেলেও উঠে গেছে ঘুম থেকে, মোটামুটি সন্ধ্যার সময় ওকে তাড়াতাড়ি ডেকে দিই। আর যেহেতু এখন ওর পড়ার চাপটা একটুখানি কম আছে, সেই জন্য ওই সন্ধ্যাবেলাটা আমাকে বলে মাঝে মাঝে দাও মা, আমি দিয়ে দিই, কিন্তু ও তো বাচ্চা মানুষ কী করে পারবে, তবুও কিন্তু মানে দেয়, যখন মনে হয় তখন একটুখানি দেখিয়ে নেয় সন্ধ্যাবাতিটা। আর তোমাদের দাদাভাই তো বাড়ি থাকে না তোমার, ওই যখন রবিবার করে বাড়ি থাকে তখন একটুখানি যদি দেখে, এই যে দেখো বারবার করে ট্রাইপডটাকে এদিক ওদিকে নিতে নিতে ইয়ে হয়ে যায়। আর ও ছেলের ঘরের বিছানাটা এখনও গুছানো হয়নি, এখন আমি ঠাকুরটা ভালো করে নমস্কার করে তারপরে ছেলের ঘরের বিছানাটা গুছাবো, সব কাজ করবো, ঠিক আছে? তা চলো বন্ধুরা, অনেকটাই রাত হয়ে
অনেকক্ষণ পর আসলাম বন্ধুরা, আজকে না একদম ঠান্ডা নেই, তবুও রান্নাঘরটা বেশ ঠান্ডা ঠান্ডা লাগে। আর এখন ভাত বসালাম, আর এখন করবো একটু কাটাপোনা মাছ, সিম দিয়ে আলু দিয়ে করবো। আর ওই দেখো ঘরের মধ্যে দেখতে পাচ্ছি, ওইখানে একটা মোবাইল মানে একটা ইয়ে দেখছিলাম, গান দেখছিলাম, ওটা চালিয়ে দিয়ে চলে আসছি। আর এখন রান্না করবো ঝিম দিয়ে। আর আজকে কোমরটাও খুব ব্যথা করছে ভীষণ, আর শীতকাল আসলে এই প্রবলেমগুলো হয়। এই যে দেখো ভাত বসিয়ে দিয়েছি, ভাবছিলাম অন্য কিছু করবো, আমি বললাম যে থাকি আর এখন আর কিছু করবো না, এখন শুধু ঝিম দিয়ে আলাদা, রাতের বেলা বেশি লাগে না, একটা তরকারিতে হয়ে যায়। আর দেখো বাইরের দিকটা দেখো কোনো ঠান্ডা নেই, কিচ্ছু নেই আজকে, এই দেখো একদম দেখতে পাচ্ছি। তাও বন্ধ করে রাখি না, এত মশার উৎপাত, মানে মশার উৎপাতে সব দরজা জানলা বন্ধ করে থাকতে হয়। তো চলো রান্নাটা বসাই আস্তে আস্তে।
মানে ওদিকে রান্নাটা বসালাম, রান্নাটা বসিয়ে এদিকে তরকারিটাও বসিয়ে দিয়েছি, ভাত। আর এদিকে তা ট্রাইপডটা না ঠিক কোন জায়গায় রাখবো ঠিক বুঝে উঠতে পারছিলাম না, তা ভাবলাম যে না একটু দূরে থেকেই করি তোমাদের সাথে, কারণ আমার রান্নাঘরের পজিশনটা এমনই যে ওখানে একটা টেবিল ঢুকিয়ে যে তোমাদের সাথে সব কিছু শেয়ার করবো সেটা নয়, দাঁড় করিয়ে রেখে রেখেই করতে হয়। আর এই শীতকালে না ছিম দিয়ে আলু দিয়ে মাছের তরকারি এতটাই ভালো লাগে আমার, মানে কল্পনার বাইরে খুব ভালো লাগে মাছের তরকারি ছিম দিয়ে, মানে যে কোনো জিনিস দেখবে। আর এখন যেহেতু নতুন আলু না, আরও বেশি টেস্ট। এদিকে দেখো ভাত ঝরানো হয়ে গেছে। আর ভাত ঝরাতে গেলে না সবসময় একটা হাসি কথা কী পাই জানো তো, যাই হোক যখন আমরা একসাথে ছিলাম না তখন এই ভাত ঝরানো নিয়ে, তখন তো আমাদের অনেক লোক ছিল, সে আমি কোনোদিন কিন্তু ঝরাতাম না, বা আমার বড় যা, তখন তো ছোটো যার বিয়ে হয়নি, কিন্তু আমাদের বাড়িতে একজন থাকতো,
আর সে কিন্তু এই কাজগুলো করতো। তাই তখন আমার মাঝে মাঝে মানে ও বলতো যে আমাকে ও কাকি বলে ডাকতো, মেজো কাকি বলতো, মেজো কাকি খুব ভয় পায়, সেটা যখন ভাত ঝরাতে যায় না প্রত্যেক সময় ওর কথা মনে পড়ে জানো তো। তা যাই হোক, এখানে দেখো মাছের মানে এই যে ছিম আলু ভাজাও হয়ে গেছে, এদিকে মাছও মোটামুটি। এদিকে না ছিম আর আলুটা আজকে না অনেকটা দেরিও হয়ে গেছে না তো, এখন প্রায় 10টার কাছাকাছি বাজে। তা তোমাদের দাদাভাই একটুখানি গরম গরম তরকারি খেতে খুবই ভালোবাসে, আর ছেলেরও এই সবটা হয়েছে বেশ, মানে বাবা যা করে সেরকম, বুঝলে তো। আর এই একটা তরকারি করব, তো তোমাদের দাদাভাইকে ফোন করে জিজ্ঞাসা করেছিলাম, বললাম যে তুমি কি কোনো ভাজা বা সেদ্ধ খাবে, রাতের দিকটা খুব একটা খেতে চায় না। আর দেখো আমি না তেল মশলা খুব কমই দিই জানো তো, তরকারিতে খুব কম দিই, কেন আমি না খুব একটা বেশি মশলা মানে পছন্দ আমি করি না। আর তার এদিকে দেখো একটুখানি জিরা ফোড়ন দিয়েই করেছি, একটুখানি ছিম আলুটা লাল লাল করে, লাল না মানে হালকা ভেজে নেওয়ার পরে একটুখানি জিরার গুঁড়ো বা লঙ্কার গুঁড়ো এইটা দিলাম, দেওয়ার পরে এবার একটুখানি জল দেবো, তারপর নুন হলুদ দিয়ে একটুখানি কষাবো। আর এই নাইটিটা না এতটাই ঢকবক করে, এটা যখন আমি তোমাদের সাথে ভিডিও করি তখনই আমি বুঝতে পারি জানো তো। মানে একটা বলে না দেখবে পরিস্থিতি না, মানে মাঝে মাঝে দেখবে মন টন খারাপ হলে না কোনো কিছুই করতে ইচ্ছা করে না, সেটা নিজের চেহারার উপরেই প্রকাশ পাওয়া যায়। মানে এত খারাপ পরিস্থিতির ভেতর দিয়ে আমি যাচ্ছি, মানে তোমরা কল্পনা করতে পারবে না। হয়তো কোনো দিন তোমাদের বলতে পারবো যে কী হয়েছে বা না, কিন্তু এখন এই মুহূর্তে কিছু বলার মতন অবস্থায় আমার নেই। কেন এই সংসারে আমি যবে থেকে এসছি, বিশ্বাস করো তোমরা, ভালোবাসার থেকে অপমানই পেয়েছি বেশি। কিন্তু সেই একটা অপমানের যে দেখবে একটা মানুষের, আমি এটা কোনো খারাপভাবে বলছি না, কিন্তু মানুষের না একটা ভেতরে থেকে খুব কষ্ট হয় যে না সব দিকে কেন, সব দিকে আমি এরকমভাবে হেরে যাবো কেন, সব দিকে এরকম ফেল করবো কেন। কিন্তু তবুও কোথাও গিয়ে না মনে হয় যে না, যে হয়তো তোমরা আমাকে দেখে বুঝতে পারছো এই কদিনে হয়তো আমার শরীরটা হয়তো সত্যিই নিজেকে না অনেক সময় বোঝা যায় না জানো তো, কিন্তু যখন আমি ভিডিও করি তখন কিন্তু আমি ঠিক বুঝতে পারি। যাই হোক, আর তোমাদের দাদাভাই বলে কি সবসময় একটু জল খেতে বারে বারে, ওই জন্য মানে বারে বারেই জল খায়। কেন তোমাকে বললাম না যে দেখবে মানুষের বয়সের সাথে সাথে না স্বামী স্ত্রীর মধ্যে বন্ডিংটা একটুখানি বেশিই বেড়ে যায়। তা ও সবসময় কিন্তু চিন্তা করার, আমিও জানি যে আমি ছাড়া এই সংসার অচল, একদম কিচ্ছু করতে পারবে না তোমাদের দাদাভাই, কিচ্ছু পারেও না করতে কিছু না। একদিন যদি আমি শুয়েও থাকি সে রান্না করতেও ওর খুব কষ্ট হয়। তা যাই হোক, এইভাবেই চলে। আসলে আমরা কি চাই বলো তো মেয়েরা, আমরা চাই যে স্বামী, সংসার, সন্তান এই নিয়ে আমরা মানে সুখী থাকতে চাই, এর থেকে তো আমরা বেশি কিছু চাই না। তা নিজেকে দেখে নিজে খুব অবাক লাগে যে আগে কী ছিলাম আর এখন আমি কী হয়ে গেছি। আগে জানো না সবসময় বেশ মানে সাজাগুজে আমি কোনোদিন, কিন্তু সবসময় টিপটপ থাকতে ভালোবাসতাম, কিন্তু বিয়ের পর কি সেগুলো আমাদের হারিয়ে যায়? হারিয়ে যায় না। সংসারের কাজের ফাঁকে ফাঁকেও নিজেকে সেভাবে সময় দিতে হয়, তাহলে মনটাও ভালো থাকে। তা তোমাদের আজকে দেখাবো যে আগে আমি এই কাজটা করে নিই, বাসন টাসনগুলো মেজে নিই।
তোমাদের দাদাভাই কিন্তু এখনও আসেনি। আমি রান্নার পরে যে বাসনগুলো থাকে সেগুলো এখনও কিন্তু রান্নাটা হয়নি, তোমরা দেখতেই পাচ্ছ এখনও রান্না হচ্ছে আমার, মানে তরকারিতে এখনও হচ্ছে, বুঝলে তো, এখনও হয়নি। তার ফলে আমি এদিকে বাসন টাসনগুলো চলো একটু মেজে।
বাবা কাজ করছে, আমি যাই গিয়ে বিছানা।
তোমাদের দাদাভাইও চলে এসছে রাতে, আর ছেলেও একটুখানি এই সময়টা আমরা একটুখানি হাঁটাহাঁটি করি। আর এদিকে বিছনাটা এখন করবো, করা হয়নি এখনও। তোমাদের বলছিলাম এই জিনিসটা, এটাকে তোমরা যা এই যে বোরোলিন জানো তোমরা, আর এইটা আমার হচ্ছে শীতকালের একদম দারুণ একটা, আমাকে কিন্তু কোনো আলাদা করে কোনো ক্রিম মাখি না বা কিছু, কোনো স্কিন কেয়ারও করি না আমি, নিজের এইটুকুই করি, যেটা হচ্ছে শীতকালে, গরমকালে না, শীতকালে করি।
তুই বলি দিবা?
কেন আমার না যা সত্যি কথা, তাই ছোটোবেলা থেকে মা এটা আমাকে অভ্যাস করিয়েছে যে শীতকালে শোবার আগে ভালো করে মুখটা ধুয়ে একটুখানি বোরোলিনটা মেখে নিই। আর তোমাদের দাদা ভাইও, ওই যে তোমাদের টাটা দিচ্ছি কেন বলো তো, এই সময় তো আমার কাজকর্মগুলো হয়ে গেছে।
হ্যাঁ সেটাই হয়ে গেছে।
তা চলো আমাকে আমাকে রান্না।
দেখো সব। আজকে না বাসন মাজি না জানো তো, শরীরটা এতটাই খারাপ লাগছে, কোমর ব্যথা করছে, আর মাজি না। এখন শুয়ে পড়বো, দিকে বিছনা টিছনা হয়ে গেছে, আর ওরাও শুয়ে পড়ছে। তোমাদের দাদাভাই চলে এসছে আজকে খুব তাড়াতাড়ি, এখন ছেলেও ও একটুখানি পড়বে, পড়ে তারপর শুয়ে পড়বে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করবো। যদি একটুও ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যারা যারা আমার কী বলবো চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, আর যারা আমার পুরোনো বন্ধু তারা অবশ্যই চ্যানেলটাকে ফলো করো, যখন ভিডিও ছাড়বো সবচেয়ে প্রথমে যাতে তোমাদের কাছে। সবাই খুব ভালো থেকো বন্ধুরা, সুস্থ থেকো, পরিবারের প্রতি নজর রেখো, নিজের খেয়াল নিজে রেখো। চলো।